নমস্কার, আমি এই মুহূর্তে রয়েছি কোটশিলা থানার অন্তর্গত শ্যামপুর গ্রামে। প্রচণ্ড ঝড় বৃষ্টিতে প্রচুর মানুষের এই রাস্তাতে পারাপার হয়। বহাল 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 রাস্তাটি খারাপ রয়েছে প্রায় 4 থেকে 5 বছর ধরে, কিন্তু ব্লক এবং সকলেই চুপ রয়েছে এবং পঞ্চায়েত স্তরে সকলেই চুপ রয়েছে। আমরা এই চিত্রটি তুলে ধরলাম রূপসী বাংলা মিডিয়ার ক্যামেরায়।
বেহাল রাস্তায় নাজেহাল মানুষজন। কোটশিলা থানার নৌহাহাতু গ্রাম পঞ্চায়েতের শ্যামপুর গ্রামের বেহাল রাস্তার জন্য শ্যামপুর গ্রাম সহ পাশাপাশি বেশ কয়েকটি গ্রামের মানুষ আজ 4 থেকে 5 বছর ধরে দুর্ভোগের শিকার হচ্ছেন। যান চলাচল থেকে শুরু করে মানুষজনের পায়ে হেঁটে যাওয়া আসা সমস্ত কিছুই বহু কষ্ট করে পারাপার হতে হচ্ছে শ্যামপুর গ্রাম সহ পাশাপাশি কয়েকটি গ্রামের মানুষজনদেরকে। দীর্ঘদিন ধরে গ্রাম পঞ্চায়েত এবং ব্লকে তারা বিষয়টি জানিয়েছেন, কিন্তু আশানুরূপ কিছু ফল পাওয়া যায়নি। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর শুধু দলবদলের পালা চলেছে, কিন্তু প্রতি বছর শুধু আশাই মেলে, সুরাহা হয়নি ভাঙাচোরা রাস্তার। তাই আজ রূপসী বাংলা মিডিয়ার সামনে গ্রামের মানুষজন তাদের দুর্দশার কথা জানালেন। তারা চান যত তাড়াতাড়ি সম্ভব কর্তৃপক্ষ যেন বিষয়টি নজর দেন, রাস্তা মেরামত হলে উপকৃত হবেন এলাকাবাসী, এমনই জানালেন গ্রামবাসীগণ। কোটশিলা থেকে সঞ্জয় মাহাতোর রিপোর্ট, রূপসী বাংলা মিডিয়া।
কতদিন ধরে এভাবে পড়ে?
আজ 5 বছর থেকে পড়ে রয়েছে এই অবস্থায়।
এই রাস্তাতে কোন কোন গ্রামের পারাপার হয়?
এদিকে রোলা, বেলডি, হাকাসারা, মাড়ামো, তাহারপাড়া, মাড়ামো, গুগুই, উগুই, গুগুই, মুরগুমা, চাড়িকানা, পাতকমা, পোকারো, পুন্দাট, টোটাল রাস্তা এটাই।
আচ্ছা, এটা কোন গ্রাম দাদা?
এটা শ্যামপুর গ্রাম।
এটা কোন পঞ্চায়েত পড়ছে?
এটা নোয়াহাত গ্রাম পঞ্চায়েত।
কোন ব্লক?
এটা কোটশিলা ব্লক, ঝালদা 2 নম্বর।
দাদা, আপনার নাম?
সিদ্ধু পরামানিক।
আচ্ছা, ঠিক আছে। থেকে পড়ে রয়েছে?
ওই তো বলছি 4 বছর।
আচ্ছা, 4 বছর থেকে পড়ে রয়েছে। দাদা, দিদি, এটা কোন জায়গা?
শ্যামপুর।
শ্যামপুর। এটাতে কোন কোন গ্রামের মানুষ যাতায়াত হয় এই রাস্তাতে?
রাস্তাটা বহুত জায়গার লোক, অনেক জায়গা।
তাও একটু বলুন, তাও কত গ্রামে পারাপার হয় লোক?
ইয়ে বহুত বলছি না, গুনতে পারবো না আমি, তো সব গাঁয়ের নাম জানতে পারছি না।
আচ্ছা, আপনার নাম কি দিদি?
আমার নাম শ্রীমতী গাঁড়ি।
আচ্ছা, বাড়ি আপনার?
এই যে আগে।